নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকের ক্লাসটি বন্ধুরা একটু অন্য ধরনের একটি ক্লাস, খুবই ইম্পর্টেন্ট কিছু অঙ্ক নিয়ে আসছি। তো দেখুন এই প্রশ্নগুলি বারবার বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত? খুবই সহজ একটি অঙ্ক, প্রশ্ন দেখিয়ে আপনি উত্তর করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন কীভাবে করছি, যে পনেরো, তাই না, প্রথম সংখ্যা কত? পনেরো। এবার পনেরো থেকে কত পর্যন্ত বলেছে? সাঁইত্রিশ, অর্থাৎ থার্টি সেভেন। তাই পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় কত, এটা প্রশ্ন করেছে, ঠিক আছে। তো এই ধরনের যে কোনো প্রশ্ন, পনেরো থেকে বলুক, ষোলো থেকে বলুক, এক থেকে বলুক, ঠিক আছে, কীভাবে আমরা সহজেই সমাধান করব কয়েক সেকেন্ডে দেখুন। পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড়, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার গড় কীভাবে বের করবো দেখুন, খুবই সহজ একটি ট্রিক্স বলছি। দেখুন যে আমরা কি করবো, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা, শেষ সংখ্যা সাঁইত্রিশ, প্রথম সংখ্যা হচ্ছে পনেরো, বাই কত? টু। বাস এটাই হচ্ছে বন্ধুরা পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড়। দেখুন পাঁচ সাতে বারো দুই, এদিকে তিন একে চার, হাতের একে পাঁচ, বাই কত? টু। তাহলে বাহান্ন বাই টু, তাহলে বাহান্ন বাই টু মানে এটাকে যদি কাটাকাটি করি ছাব্বিশ দুগুণে বাহান্ন, কত আসছে? ছাব্বিশ। তাহলে এই ছাব্বিশটাই হচ্ছে বন্ধুরা গড়, ঠিক আছে। তো এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। আচ্ছা দেখুন ছাব্বিশ, অপশন নাম্বার কত দেওয়া আছে দেখুন, অপশন বি। তো অপশন বিতে ছাব্বিশ রয়েছে, তাহলে অপশন বি হচ্ছে উত্তর। এবার কথা হলো, আমার ক্লাসগুলো যদি আপনি রেগুলার দেখে থাকেন, হুম, তাহলে এর আগে আমি সমান্তর প্রগতি এই চ্যাপ্টার থেকে অঙ্ক দিয়েছিলাম। তো সেখানে বন্ধুরা এই ধরনের অঙ্ক আমি দিয়েছিলাম, ঠিক আছে। সেখানে প্রশ্ন করতো যে পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির সমষ্টি কত, এখানে বলেছে গড়। এবার যদি বলতো সমষ্টি কত তাহলে আর কিছুই না, দেখুন সেটাও আমি দেখাচ্ছি। যদি বলতো পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, তাহলে আমরা কি করতাম, একদম সহজ, একই জিনিস প্রথমে লিখবো যে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু যতগুলি সংখ্যা। তো পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত মোট কটি সংখ্যা আছে, তাহলে সংখ্যা থাকবে বন্ধুরা সাঁইত্রিশ মাইনাস কত? চোদ্দ, কারণ পনেরো থেকে বলেছে পনেরোটা ধরা যাবে না, অর্থাৎ এক থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যা বাদ যাবে, তাই না। তাহলে এটা হচ্ছে বন্ধুরা পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত মোট কতগুলি সংখ্যা আছে। তাহলে এখানে গড় আমরা ছাব্বিশ পেয়ে গেলাম, ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি, ইন্টু সাত থেকে চার বিয়োগ করলে তিন, তিন থেকে এক বিয়োগ করলে দুই, তেইশ। বাস এই দুটি গুণ করে যা হবে সেটাই হচ্ছে বন্ধুরা কি পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা সমষ্টি, ঠিক আছে। আরাম করলাম না, জাস্ট প্রসেসটা দেখালাম। তো আশা করি ট্রিক্সটি বুঝে থাকবেন এবং ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ট্রিক্সটি যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, অর্থাৎ দুই নম্বর। দেখুন তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে যে দশ থেকে বাইশ পর্যন্ত পর পর স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত। দেখুন একই রকম প্রশ্ন, বলা যায় একই প্রশ্ন, শুধু সংখ্যাগুলির চেঞ্জ, আমি ইচ্ছা করেই দিয়েছি একই রকম দুটি অঙ্ক। এখানে বলেছে কি দশ থেকে বাইশ, দশ থেকে বাইশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত, ঠিক আছে। আচ্ছা, তো আমরা ঠিক সেম নিয়মেই করবো, দশ থেকে বাইশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় সমান সমান কি করবো, প্রথম সংখ্যা দশ আর শেষ সংখ্যা হচ্ছে বাইশ, বাই কত টু, বাস এটাই হচ্ছে গড়, প্রথম সংখ্যা আর শেষ সংখ্যার সমষ্টি বাই টু। দেখুন তাহলে বাইশ আর দশে কত হচ্ছে বন্ধুরা বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করুন কত হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে ষোলোটাই হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার এ, ঠিক আছে। বাস এবার কথা হচ্ছে এই যে আমি করছি নিয়মে এটা কি ঠিক হচ্ছে, তার দেখুন একটা প্রমাণ দেখাচ্ছে। মনে করুন প্রশ্ন করেছে দুই থেকে চার পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত, দুই থেকে চার পর্যন্ত, তাহলে দুই তিন চার হলো। তাহলে গড় বার করার নিয়ম কি, যতগুলি সংখ্যা তত দিয়ে ভাগ আর সমষ্টি, তাই না? তাহলে দেখুন যে দুই থেকে তিন পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলি আমি সমষ্টি বের করলাম, দুই তিন চার, তাহলে তিন দিয়ে ভাগ করলাম, কত হচ্ছে গড় দেখুন আমরা বেসিক নিয়মে করছি আগে, তো এদিকে হচ্ছে সাত, সাত আট নয়, কত হলো নয়, নিচে কত তিন, তাহলে ভাগ করলে তিন। এটা হচ্ছে আমরা বেসিক নিয়মে করলাম। এবার ট্রিক্স দিয়ে করছি, দেখুন ট্রিক্স মানে কি, এই ট্রিক্স কি ট্রিক্স ছিল যে প্রথম সংখ্যা দুই আর শেষ সংখ্যা চার বাই কত দুই, তো দেখুন চার আর দুই কত ছয়, নিচে আছে দুই, ছয়কে ছয়, তিন দুগুণে ছয়, দেখুন উত্তর কত আসলো তিন, এখানেও তিন উত্তর আসছে, এখানেও তিন উত্তর আসছে, তাই না, কোনো আলাদা আসেনি। তাহলে বন্ধুরা আমরা অবশ্যই অবশ্যই এই ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারি, তারও আমি প্রমাণ দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি টিপসটি ভালো লেগে থাকবে। যদি টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.